হুম শিওর।
তো উনি রাজি, ঠিক আছে। ওনারে আমি পাঁচটা বলিউডের ফিমেল অ্যাক্টরের পিক দেখাবো, ওনার গেস করে নেম বলতে হবে। তো নাম্বার ওয়ান, এই ফিমেল অ্যাক্টরের নেম বলেন।
কারিনা কাপুর। কারিনা কাপুর।
শিওর ভাই? একটু জোরে বলেন।
হ্যাঁ, sure. কারিনা কাপুর.
উনি সঠিক অ্যান্সার বলছে, কারিনা কাপুর। উনি পেয়েছেন, কংগ্রেচুলেশন, আপনি পেয়েছেন একশো টাকা।
Thank you, thank you.
তো number second question, second pic দেখাবো, দেখি উনি সেকেন্ডটা পারে কিনা। তো নাম্বার সেকেন্ড, এনার নেম বলেন।
Aishwarya Rai.
Sure ভাই?
হুম, এটা দেখছি।
আবারও সঠিক অ্যান্সার, উনি বলছেন ঐশ্বরিয়া রায়, আসলে ঐশ্বরিয়া রায়।
Thank you.
Congratulation, আপনি পেয়েছেন দুশো টাকা। থার্ড নাম্বার, এনার নেম বলেন।
ক্যাটরিনা কাইফ. হ্যাঁ হ্যাঁ
ভাই রে, ক্যাটরিনা কাইফ, সঠিক। কংগ্রেচুলেশন, আপনি পেয়েছেন তিনশো টাকা।
মাথায়।
লাস্ট আর দুইটা আছে, আপনি যদি ওই দুইটাও পারেন তাহলে আরো দুইশো টাকা আপনার, ঠিক আছে?
হ্যাঁ, শিওর।
তো ফোর্থ নাম্বার কোয়েশ্চেন, এনার নেম বলেন।
দীপিকা, দীপিকা পাডুকোন।
শিওর?
হ্যাঁ, দীপিকা পাডুকোন। দেখছি দেখছি।
ভাই রে, উনি বলছেন দীপিকা পাডুকোন। ওকে, আমার আরো একশো টাকা আপনি পাইছেন।
জান ছবি করছিল ভাই।
আর একটা কোয়েশ্চেন আছে, এটার যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে এই দুশো টাকা আপনার। ঠিক আছে, এনার নেম বলেন।
এটা তো ভাই, এটা কি অ্যাক্টিং করছে?
হ্যাঁ অবশ্যই ভাই, বলিউড ফিমেল অ্যাক্টর।
ও, শ্রদ্ধা কাপুর।
I রে, আজকে তো সম্পূর্ণ টাকাই হাইরা গেলাম।
Thank you ভাই।
Thank you ভাই, আর শুভ নববর্ষ ভাই।
ও, ধন্যবাদ ভাই আপনাকেও।
ভিডিও যদি ভালো লাগে কি করতে হবে একটু জোরে বলে দিন। হ্যাঁ ভাই,
My name is Sabuj.
তো ভাইয়া আপনাকে আমি বাংলাদেশের ফিমেল অ্যাক্টরের পিক দেখাবো, মেল অ্যাক্টরের, সরি মেল অ্যাক্টরের পিক দেখাবো।
অবশ্যই।
আপনার জাস্ট চোখের পিক দেখাবো, আপনি গেস করে নেম বলতে হবে। যদি পারেন তাহলে প্রত্যেকটা অ্যান্সারে আপনি একশো টাকা করে পাবেন।
সিরিয়াসলি?
সিরিয়াসলি ভাই। আর শুভ নববর্ষ ভাই।
ঠিক আছে।
তো ভাই আপনি কি রাজি?
কোনো সিরিয়াস।
আচ্ছা ঠিক আছে। তো ফার্স্ট অ্যাক্টর, এনার নেম বলেন।
নাম অপূর্ব।
শিওর ভাই?
Hundred percent.
অপূর্ব, কংগ্রেচুলেশন ভাই, আপনি পাইছেন একশো টাকা।
জি। টাকাগুলো কি আমার ভাইয়া?
হ্যাঁ অবশ্যই ভাই, কোনো চিট না ভাই, একশো টাকা করে পাবেন আপনি।
হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে।
তো ভাই নাম্বার সেকেন্ড, এনার নেম বলেন।
এনার নাম আরদিন শুভ।
শিওর ভাই?
Hundred percent.
ভাই রে ভাই, দেখি বাংলাদেশের সব অ্যাক্টরকেই চিনে।
সিরিয়াসলি টাকাগুলো কি আমি পেয়ে যাচ্ছি নাকি আপনার আবার দেখাবেন?
হ্যাঁ ভাই, আপনার আপনার আপনার
ঠিক আছে।
তো থার্ড ভাই, এনার নেম বলেন।
আরফান নিশো।
শিওর ভাই?
Hundred percent. টাকাগুলো কি আমি পেয়ে যাচ্ছি ভাই, নাকি আপনি আবার পরে ভিডিও, মানে আপনার ভিডিও করার জন্য?
না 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 না, কোনো চিট নাই, কোনো চিট নাই, সম্পূর্ণ টাকা আপনার। নাম্বার ফোর, এনার নেম বলেন।
হুম, সুপারস্টার শাকিব খান।
আরে দেখি ভাই তো সব নেমে জানে আল্লাহ।
আচ্ছা,
তো লাস্ট একটা পিক বাকি আছে, যদি এটা পারেন তাহলে আপনি পাবেন পাঁচশো টাকা।
হুম, সিরিয়াসলি নাকি এটাকে আমি আপনি আমাকে আবার ব্যাক নিয়ে নেবেন?
আপনি তো অলরেডি চারশো টাকা পেয়েছেন, এটাও পাবেন, পাঁচশো টাকাও পাবেন, টোটালে নয়শো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা দেখেন, ঠিক আছে।
তো এনার নেম বলেন।
ওনার নাম আরফিন শুভ,
রং ভাই, ভালো করে একটু ভালোভাবে ভেবে দেখেন।
Siam Ahmed, sorry Siam Ahmed, hundred percent.
Sure? ভাই রে, তো ভাই কংগ্রাচুলেশন, আপনি পেয়েছেন আরো পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই, টোটাল আমি নয়শো টাকা পালাম।
ভাই রে ভাই তো দেখি সবগুলো নেমই জানে, বাংলাদেশের একটা অ্যাক্টরের নেমও বাদ নাই, সবগুলোই বলতে পারছে। তো ধন্যবাদ ভাই, thank you.
হ্যাঁ ভাই, বসেন।
Hi guys, ওই যে পিছনে যে ভাইয়াটি ফুচকা খাচ্ছে না, তো চলুন ওনার কাছে যায় পিক গুলো দেখানো যাক। হাই ভাই, what's your name?
Hello, how are you? My name is Rakib.
তো ভাই আমি কিছু বলিউডের জাস্ট অ্যাক্টরের পিক দেখাবো, মানে চোখের পিক, আপনি গেস করে নেম বলতে হবে, আপনি কি রাজি? তো ভাই ঠিক আছে, তো ফার্স্ট পিক, এনার নেম বলেন।
Akshay Kumar.
Sure ভাই?
Sure. Akshay Kumar. Sure.
Congratulation ভাই, আপনি তো দেখি। আচ্ছা ভাই সেকেন্ড পিক, এনার নেম বলেন।
Hrithik Roshan.
Sure?
Sure.
ভাই রে ভাই তো দেখি সবারই চিনে রে ভাই। Third number pick.
Aamir Khan.
Sure ভাই?
Sure, sure.
ভাই রে কংগ্রাচুলেশন ভাই, আপনি পেয়েছেন তিনশো টাকা। ফোর।
সহজ তো এটা, Salman Khan.
Salman Khan.
Yes, শিওর.
Sure ভাই? ভাই রে আপনি পেয়েছেন চারশো। তো লাস্ট এনার নেম বলেন।
এটা তো শাহরুখ খান।
শিওর ভাই?
Sure, sure.
Shahrukh Khan. ভাই রে, আমি তো পুরাই বাদ। তো ঠিক আছে ভাই, আপনি তো দেখি বলিউডের সব অ্যাক্টরকেই চিনেন, বাহ বাহ সুন্দর সুন্দর। তাহলে ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব।